রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, এই যে চলে এলাম। প্রথমে তোমাদেরকে আমার একটা ফুল দেখিয়ে, তারপরে দেখো তোমাদেরকে গোবিন্দ দর্শন করে দিলাম। এই যে আমার বাড়ির গোবিন্দ তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর তারপরে চলে এসলাম আমি আমার রান্নাঘরে। প্রত্যেক দিনের ন্যায় আজও চলে এলাম আমি আমার রান্নাঘরে উনুনটা লেপ দিতে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা। আর হ্যাঁ, এই পূর্ব মেদিনীপুর জেলা থেকে ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী অধিকারী। তোমরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো না করে, আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তারপরে চলো, এই যে দেখতে পাচ্ছ আমি আমার উনুনটা কীভাবে লেপে নিচ্ছি। আর আমাদের গ্রামের ভাষায় বলা হয় উনুনটা লাতা দেওয়া। তারপরে দেখো আমি চলে যাচ্ছি আমাদের ওই ছোট্ট ঘরে, রান্নাঘরের রুমটাতে চলে যাচ্ছি। ওখানে যেয়ে আমি আমার দরজাটা খুলে দিয়ে তারপরে চলে এলাম আমার রান্নাঘরে। তারপরে দেখো ছোটো ঘরের দরজাটা খুলে আমি চলে এলাম কি আমার বিছানাটা ঠিক করে নিতে। আসলে ওই বিছানাতে আমি কিন্তু শুই না, আসলে ওখানে বসে আমি একটু এডিটিং করি আর আমার অফিসের কাজকর্মটা ওখানে বসে সেরে নিই। তাই জন্য আমাকে একটু ওই ঘরটা পরিষ্কার রাখতে হয়। তো দেখতে পাচ্ছ আমি ওই বিছানাটা টান টান করে কিভাবে গুছিয়ে নিচ্ছি।
আর চান করে আমার কিন্তু মন্দিরে জলও দেওয়া হয়ে গেছে।
তারপরে পর্দাটা খুলে দিলাম, ওইখানে ঘরে পর্দাটা সরিয়ে দিলাম।
আর আমার যা যা করণীয় পরিক্রমা সবই দিয়ে দিয়েছি, আর বাড়িতে পুজোও করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ফুল তুলসী দিয়ে সব ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এক্ষুনি মাত্র বাজার থেকে এলো।
চলো
এই বাজার থেকে এনেছে দেখো কুঁদরি আর পটল, আর এইখানে আছে আমার, এর ভেতরে আছে গাজর, আছে অনেকগুলোই আছে গাজর, আর এদিকে আছে আমাদের ঝিঙে। তো এই আমাদের আজকে সবজি এনেছে
তোমাদের দাদাভাই এই পাতি লেবু কিনে এনেছে, ও কিন্তু রোজই ভাত দিয়ে খেতে পছন্দ করে, খায়, আমিও খাই। আর এই যে কাঁঠালি কলা এনেছে, কাঁঠালি কলা আজকে হাট থেকে এনেছে। আর বাকি সবজিগুলো তো এনেইছে, বাকি এখন সবজি আনতে বাকি আছে।
আমি সবজি
সবজি কেটে নিয়েছি, তারপরে আমি চলে যাচ্ছি আমার ওই রান্নাঘরে। আমাদের ঘর থেকে রান্নাঘরটা একটু দূরে। তো দেখো কত দূরে আমাদের রান্নাঘর। আমি কাজ সেরে চলে এসেছি, এই বিকেল হয়ে গেছে। আমি যাচ্ছি সেই ঘরে কাজ করতে, তোমরা কাজটা দেখতে থাকো। চলো, আমি এইখানে কিন্তু মাদা কাটিয়েছি, এই মাদাতে ঝিঙ্গা বিচা এবং বৈতাল বিচা দিয়েছি। আর এইদিকে আছে আমার বৈতাল গাছ, এই দেখতে পাচ্ছ।
আর এই হচ্ছে আমার লঙ্কা গাছ। এই লঙ্কাতে কিছু কিছু লঙ্কা ফলেছে দেখতে পাচ্ছ হালকা করে। আর এইগুলো হচ্ছে আমার বেগুন গাছ। এই দেখো বেগুন গাছে কিন্তু অনেক ঘাস হয়ে গেছে। আমি ঘাসের জন্য বেগুন গাছগুলো ভালো করে দেখাতে পারছি না। যাই হোক, আমি কিছু বেগুন এখান থেকে তুলে নেব। তো আমি বেগুন গাছ থেকে বেগুন তুলে নিয়ে এলাম।
চলো।
এক্ষুনি তোমাদের দেখালাম বেগুন গাছটা, কিন্তু ভেতরে ভেতরে এতগুলি বেগুন ছিল আমার। দেখতে পাচ্ছ কতগুলি বেগুন তুলে নিয়ে এলাম। বৃষ্টিতেও আমরা চলে যাচ্ছি একটু বাজার, কারণ বাজার না গেলে নয়, খুবই ইমার্জেন্সি বাজার। একটু পয়সা কড়ির দরকার আছে। আর একটু বৃষ্টির মধ্যে আমরা বাজার চলে যাচ্ছি। এই দেখো পুচকুটি এসেছে আমার সঙ্গে। চল।
তো চলো বন্ধুরা, আমি এবার রাতের খাবার নিয়ে চলে এলাম। এই যে গ্যাসে দেখতে পাচ্ছ আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, অল্প করেই ভাত বসিয়েছি কারণ আমার একটু শরীরটা না ভালো না। আলু বেগুন সেদ্ধ দিয়ে ভাত হবে। আর ওই দিকে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই দুটো বোম এনেছে। এই গরম গরম বোম দিয়ে আলু বেগুন সেদ্ধ দিয়ে আর সকালের একটু সবজি তরকারি আছে, ওইটা দিয়ে আজকে আমার রাতের খাবার। তো চলো টাটা বাই বাই। আজকের মতো এই ভিডিওটি এইখানে সমাপ্ত। ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। চলো।